বিরতির পর স্বাগত। হাতে গোনা আর মাত্র কয়েকটা দিন। 7 রামনগর বিধানসভার উপর নির্বাচনের ভোট গ্রহণ পর্ব অনুষ্ঠিত হবে 19শে এপ্রিল, শিরে সংক্রান্তি। সময়ের সাথে যেন পাল্লা দিয়ে পেরে উঠতে পারছে না নির্বাচনী যুদ্ধে অবতীর্ণ রাজনৈতিক দলের প্রার্থীরা। সাত সকাল থেকেই গণদেবতাদের দুয়ারে দুয়ারে উপস্থিত হচ্ছেন নেতা কর্মী সমর্থক সহ নির্বাচনের জয়ের প্রত্যাশী প্রার্থীরা। একদিকে চৈত্রের তীব্র দাবদাহ আর অন্যদিকে প্রতিদ্বন্দ্বী প্রার্থীকে চ্যালেঞ্জকে মোকাবেলা করেই চলছে প্রার্থীদের ভোট প্রচার। 7 রামনগর বিধানসভার উপনির্বাচনের বিজেপি মনোনীত প্রার্থী বিপ্লব কুমার দেব আজ সংশ্লিষ্ট বিধানসভা এলাকায় ডোর টু ডোর প্রচারে যান, সাধারণ মানুষের সাথে কথা বলেন এবং প্রত্যেকের কথা শুনেন। কেন্দ্রীয় এবং রাজ্যের সমস্ত প্রকল্পগুলি জনসাধারণের নিকট তুলে ধরেন। রামনগর বিধানসভা কেন্দ্রের কৃষ্ণনগর এলাকায় তিনি আজ ভোট প্রচারে গেছেন। ওনার সাথে উপস্থিত ছিলেন দলীয় কর্মী সমর্থকরা। কি বলছেন তিনি আজকের এই ভোট প্রচারকে কেন্দ্র করে শোনাবো।
তো আমরা প্রচার যখন শুরু করেছি, বাড়ি বাড়ি যাওয়া ডোর টু ডোর প্রচারে প্রত্যেকটি বাড়িতে ব্যাপক সাড়া পাচ্ছি, মানুষ খুব খুশি এবং আমাদের রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার পৌর নিগমের কাজে মানুষ খুব সন্তুষ্ট। প্রতিটি বাড়িতেই মানুষ উৎসাহ উদ্দীপনার মধ্যে আমাদের আশীর্বাদ করছেন। এবং আমাদের মেইন হচ্ছে আমরা উন্নয়নকে সামনে রেখে ভোট চাইছি। আমাদের কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার, পৌর নিগম বা বিভিন্ন দপ্তর যে কাজগুলি এই রাজ্যের মানুষের জন্য করেছে, বিধানসভার জন্য মানুষের জন্য করা হয়েছে, সেগুলি তুলে ধরার চেষ্টা করছি। মানুষ খুব খুশি এবং আমার প্রত্যাশা এবং বিশ্বাস রামনগরবাসী একটা রেকর্ড করবেন, বিপুল ভোটে জয়ী করবেন আমাদের বিজেপি প্রার্থী হিসাবে আমাকে যেমন করবেন, পাশাপাশি পশ্চিম ত্রিপুরা লোকসভা কেন্দ্রের সাধারণ নির্বাচনী প্রার্থী হয়েছেন প্রাক্তন মুখ্যমন্ত্রী, বর্তমান সাংসদ বিপ্লব কুমার দেবকেও বিপুল ভোটে জয়ী করবেন।
মানুষের তরফ থেকে কোনো ধরনের নতুন কিছু আবদার কিছু কি আপনার কাছে রাখা হচ্ছে? এই প্রচারে কি পেয়েছে?
না, মানুষ তো এমনিতেই খুশি। আমি বলবো যে আমি প্রার্থী হতে অনেক খুশি হয়েছেন, বেশিরভাগ মানুষই আমাকে গ্রহণ করেছেন এবং তারা বিশ্বাস করেন, যেহেতু আমি পৌর মেয়র হিসেবে অনেক কাজ করার চেষ্টা করেছি agartala শহরের সঙ্গে এই রামনগর বিধানসভা কেন্দ্রেরও, কাজে তাদের আমার প্রতি বিশ্বাস এবং আস্থা আছে যে আমি তাদের জন্য কাজ করবো। কাজে নতুন করে কিছু বলার কিছু নেই। তারা শুধু সমর্থন করে আমাদের যে কাজগুলি হচ্ছে উন্নয়নের কাজ, সেগুলি ত্বরান্বিত করা বা চালিয়ে যাওয়ার জন্য আমাকে সমর্থন করবে।
আপনারা শুনলেন মেয়র দীপক মজুমদারের বক্তব্য। চৈত্রের তীব্র দাবদাহের চ্যালেঞ্জ মোকাবেলা করেই চলছে বিজেপি প্রার্থীর ভোট প্রচার। বাড়ি বাড়ি করজোরে ভোট আপিল দীপক মজুমদারের, সে সাথে সমূহ উন্নয়নের প্রতিশ্রুতি মেয়রের। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।